আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এইগুলা আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলা দেখেন, আমরা বোর্ডিংয়ের এখানে আয়না মুরগির বাচ্চা বিক্রির পরে বোর্ডিংয়ে নিয়ে আসছি। আয়না এখানে ছাইরা দিলাম, খাবার পানি দিলাম। মাশাল্লাহ বাচ্চাগুলা কত সুন্দর, কত বড় হয়ে গেছে। এই যে আমাদের কোয়েল পাখিগুলা, এই কোয়েল পাখির বাচ্চাগুলা মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। শখ করে কোয়েল পাখি আনছিলাম বারোটা, তো ওগুলি আমার এখানে প্রচণ্ড ইঁদুর আর ইঁদুরের বাচ্চা, ওগুলা হয়তো নষ্ট করে ফেলছে। আস্তে আস্তে কমতে কমতে এখন আমার পাঁচটা কোয়েল আছে, পাঁচটা থেকে তিনটাই ডিম পারে। আগে প্রতিদিন আমি ছয়টা ডিম পাইতাম, আর একটা দুইটা করে কোয়েল নষ্ট করতে করতে আমার কোয়েলগুলো নষ্ট করে ফেলছে। এখন আমি তিনটা ডিম পাই প্রতিদিন, পাঁচটা কোয়েল আছে, বড় কোয়েল আর কি, মানে এগুলার মা। ওই কোয়েলগুলোর ডিম দিয়েই এই বাচ্চাগুলো আমি ফুটাইছি। সত্তর পিস ডিম দিছিলাম, মাশাআল্লাহ ভালো প্রোডাকশন পাইছি। আপনার চারটা ফুটে নাই, আর বাকিগুলো সব ফুটছে, ছেষট্টিটা আর কি। আর সাথে মুরগির বাচ্চা আছে এখানে ছয়টা। বাচ্চাগুলো বিক্রির সময় ডিম ছিল মেশিনে পাঁচ ছয়টা, তো ছয়টা বাচ্চা ফুটছে। তো এই ছয়টা বাচ্চাও এগুলোর সাথে দিয়ে দিছি আর কি আমি। মুরগির বাচ্চা আছে ছয়টা, আর বাকিগুলা কোয়েল পাখির বাচ্চা। মাশাআল্লাহ এত দুষ্ট, এগুলার দৌড়া ছোঁয়ার বাহিরে, ধরতে গেলে খুবই কষ্ট হয়। মুরগির বাচ্চা তো স্বাভাবিক ধইরা লাইতে পারি তাড়াতাড়ি, এগুলা তাড়াতাড়ি ধরতে পারি না। দেখেন কত দুষ্ট, আমি এদিকে আসি ওগুলো ওদিকে যায়, আর পুরা বাড়ি দৌড়াইব খালি। দেখেন এক জায়গায় থাকেই না, আর কত সুন্দর করে ডাকে। কারা কারা আমার মতো শখ করে কোয়েল পাখি আনছেন জানাইবেন। অনেক সুন্দর লাগে এগুলা যখন ডাকে। আমার দেখলেই চলে যায়।
অনেক ময়লা হয়েছে, তারপরও পাল্টাইতেছি না, কারণ শুকনা আছে সেই জন্য। এগুলা ওই যে বাচ্চা বোর্ডিং করছিলাম, মুরগির বাচ্চা, ওই বোর্ডিংয়ের পেপারগুলাই। তো তখন তো ময়লা হয় নাই, বাচ্চা নিয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে, বাচ্চা নিয়ে গেছে, পেপার নতুন রয়েছে, ভালো রয়েছে, এই জন্য এগুলা রান্না ছাইরা দিছি এখানে। তো দেখেন এখন কি অবস্থা করছে এগুলা, পায়খানা কইরা কত পরিমাণে পায়খানা করছে। শুকনা আছে সেই জন্য পাল্টাইতেছি না আর কি। অনেক দুষ্ট, খালি দৌড়ায়। অনেক ভালো লাগে কোয়েল পাখির বাচ্চাগুলা। ইনশাল্লাহ আমি এগুলা থেকে আস্তে আস্তে বাড়াবো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আমাদের থেকে ছোট মুরগির বাচ্চা এবং বড় নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। বীজ ডিমও আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এক মাস বয়সী মুরগির বাচ্চা আছে, দুই মাস প্লাস আছে, এবং কি আমাদের জিরো বাচ্চার জন্য আমরা অগ্রিম অর্ডার নিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।